নবীর আপন জন, যার দু ঠোঁটে, ওগো যার দু ঠোঁটে কোরআন ফুটে থাকে সর্বক্ষণ, সে আউলিয়াদের মাথার তাজ, জান মারেফাতের গোপন রাজ। কি হয়েছে আর কি হবে সে খবর রাখে সর্বক্ষণ। কেন? মোর গৌসুল আজম, মোর গৌসুল আজম অলি এমন, যেমন আলিফ মিমের মাঝে লাম গোপন, কে আর হবে তার মতন, কে আর হবে তার মতন। ও গো পাঞ্জাতনের পাক রতন, আমার নবীর আপন জন, যার দু ঠোঁটে কোরআন ফুটে থাকে সর্বক্ষণ। আমরা অনেক মানুষ আছে দেখবেন, পীরের হাতে আমরা বায়াত হই। আবার দেখবেন আমাদের মুসলমানদের মধ্যে এক দল আছে যারা এই বায়াত হওয়াকে তারা মেনে নেয় না, তারা বলে ভুল। আমার লেখক লিখলেন, ওগো কোটি কোটি বছর ধরে ধরায় লাখো নবী এলো, তবে কি প্রয়োজনে আউলিয়াদের খোদা ধরায় পাঠালো? কলমা কেতাব নামাজ রোজা উম্মাতে সবই তো পেল, তবু কার হাতে কে বায়াত হবে মোর নবী বলে গেল। যেমন নবীর হাতে, যেমন নবীর হাতে সাহাবীদের হতে হয়েছিল বায়াত, তেমন খোদার কাছে হয়েছে বায়াত আদম থেকে নবী মুহাম্মদ। ওগো তেমন খোদার কাছে হয়েছে বায়াত আদম থেকে নবী মুহাম্মদ। আর বায়াত হওয়া নবীদের ফরজ আর উম্মতের সুন্নাত, তাই বায়াত তোমার হতেই হবে যতই করো ইবাদত। ওগো বায়াত তোমার হতেই হবে যত করো ইবাদত। আর আসবে না নবী কার হাতে উম্মত হবে বায়াত। তাই বড় পীরের দিকে, ওগো তাই বড় পীরের দিকে বাড়িয়ে দিল আমার নবী হাত। উম্মতে নবী ওরে উম্মতে নবী শোনের সবই, তোরা বায়াত হবি কখন? আর যদি বায়াত হওয়া ফরজ হতো, কি হতো তখন? রেখে পীরের হাতে হাত যদি হতে পারিস বায়াত, রেখে পীরের হাতে হাত যদি হতে পারিস বায়াত, তোর সারা জীবনের ইবাদত পূর্ণ হবে তখন। পাঞ্জাতনের পাক রতন, আমার নবীর আপনজন, যার দুঠোঁটে, যার দুঠোঁটে কোরআন ফুটে থাকে সর্বক্ষণ। একটি ঘটনা আমার বড় পীরের, আমার লেখক লিখলেন, আমার বড় পীরের সময় একজন পাগল ছিল। কি ঘটে শুনুন। এক রোগা সরু হাবশি পাগল ছিল বাগদাদ থেকে অনেক দূরে। সে বড় পীরের দিদার করতে আসতো প্রতি শুক্রবারে। সে পথে পথে বলে বেড়াতো, গৌসের হাতে মুরিদ হবে। কিন্তু জিলানের ছাত্ররা তাকে দরবার থেকে তাড়িয়ে দিত পাগল ভেবে। একজন পাগল, সে বড় পীরের হাতে দিদার হবে ঠিক করেছিল, কিন্তু বড় পীরের দরবারে ছাত্ররা ছিল মক্তবের, মাদ্রাসার ছাত্র, তারা পাগল ভেবে তাকে তাড়িয়ে দিত। তারপর কি হতো? ও গো পরের জুম্মায় ছাত্ররা যখন ওই পাগলের দেখা না পায়, তারা খবর পেল পাগল মরে পড়ে আছে যে রাস্তায়। তারা খবর পেল পাগল মরে পড়ে আছে রাস্তায়। তখন মোর জিলানি, ও গো মোর জিলানি যখন জানতে পারে ওই পাগল মারা গেছে, এক মুরিদিকে ডেকে, এক মুরিদিকে পাঠিয়ে দিল ওই মরা পাগলের লাশের কাছে। আর কি বলে? তার ডান কানেতে, তার ডান কানেতে বলবি গিয়ে তোকে কে মরতে বলেছে? আব্দুল কাদের তোকে মুরিদি হতে এক্ষুনি ডেকেছে। আব্দুল কাদের তোকে মুরিদি হতে এক্ষুনি ডেকেছে। শুনে মুর্দা পাগল জিন্দা হয়ে দেখলো না চারিধারে, ইয়া গৌস, ইয়া গৌস বলে ছুটে গেল গৌসের দ্বারে। ওই হাফিজ পাগল ওই হাবশি পাগল আর বকে না আবল তাবল, সে সুস্থ হয়ে যায়। তাকে মুরিদ করে আব্দুল কাদির ওলি করে নেয়। ও গো পীরের মতো পীর আমার দস্তগীর, ও গো পীরের মতো পীর আমার দস্তগীর। সে মুরিদের ভাগ্য বদলে দেবে যখন হবে প্রয়োজন। সে মুরিদের ভাগ্য বদলে দেবে যখন হবে প্রয়োজন। পাঞ্জাতনের পাক রতন আমার নবীর আপনজন, যার দুঠোঁটে কোরআন ফুটে থাকে সর্বক্ষণ। আরো এক ছন্দ আমার লেখক লিখলেন, আমাদের আহলে বায়াত পাঞ্জাতনের একদল শত্রু আছে, বলছে দেখুন, ওগো আহলে বায়াতের চাহনেওয়ালারা আজ দুনিয়ায় যত আছে, শয়তানের থেকে বেশি তাদের পিছে এজিদের লোক লেগে আছে। তারা কথায় কথায় কেতাব খুলে দেখায় শিরক বেদাত। তারা কলমা কোরআন নবী মানে, কিন্তু মানে না আহলে বায়াত। তারা কলমা কোরআন নবী মানে, মানে না আহলে বায়াত। ওগো যারা কিতাব পড়ে, যারা কিতাব পড়ে, জেনে বুঝে করে আহলে বায়াতের অপমান, শয়তানের কাছে বন্ধক রেখেছে নিজেদের ঈমান। শয়তানের কাছে বন্ধক রেখেছে নিজেদের ঈমান। কেন? এজিদের দলে, এজিদের দলে হাজার হাজার হাফেজে আলেম ছিল। হোসেনকে মারার ফতোয়া তারা তবে কোন কেতাব খুলে দিল? হোসেনকে মারার ফতোয়া তারা কোন কেতাব খুলে দিল? আহলে বায়াতকে ছোট করে যারা বড় হতে চায়, ওগো ইমাম হোসেনকে মেরে যারা বড় হতে চায়, মোর গৌস বলে মুসলিম বলে তাদের হবে না পরিচয়। কেন? আর যে জাহান্নামে যে জাহান্নামে এজিদ সীমার আর থাকবে মারোয়ান, সেই জাহান্নামে যদি কেউ যেতে চাও, করো এহলে বায়াতের অপমান। মোরা মুমিন মুসলমান, এহলে বায়াত মোদের জান। মোরা মুমিন মুসলমান, এহলে বায়াত মোদের জান। এহলে বায়াতের অপমানকারী, এহলে বায়াতের অপমানকারী নিতে পারি গরদান। পাঞ্জাতনের পাক রতন, আমার নবীর আপনজন, যার দু ঠোঁটে কোরআন ফুটে থাকে সর্বক্ষণ, যার দু ঠোঁটে কোরআন ফুটে থাকে সর্বক্ষণ। শুনলেন পিরানে।